বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা বান্দাকে তার সুন্দর সুন্দর নামের জিকির বা আমল করার কথা বলেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে আলাদা আলাদাভাবে এ নামের জিকিরের আমল ঘোষণা করেছেন। আল্লাহ তাআলার গুণবাচক নামগুলোর মধ্যে আল খাফিদু একটি, যার অর্থ হল কাফির মুশরিকদের হীন ও নিচুকারী। সংক্ষেপে এ গুণবাচক নাম আল খাফিদু এর জিকির, আমল ও ফজিলত তুলে ধরা হলো। উচ্চারণ আল খাফিদু অর্থ কাফির মুশরিকদের হীন ও নিচুকারী। আল্লাহর গুণবাচক নাম এর আমল ও ফজিলত। যে ব্যক্তি এ পবিত্র নাম আল খাফিদু নামটি মধ্যরাতে বা দ্বিপ্রহরের সময় একশো বার পাঠ করবেন, মহান আল্লাহ তাআলা তাকে তার সৃষ্টির মধ্যে মনোনীত ও অর্থশালী করেন এবং মুখাপেক্ষীহীন করে দেন। যে ব্যক্তি এ পবিত্র গুণবাচক আল খাফিদু নামের জিকির প্রতিদিন পাঁচশো বার মনোযোগের সঙ্গে পড়ে, আল্লাহ তাআলা তার মনোবাসনা পূরণ করে। পরিশেষে মুসলিম উম্মার উচিত আল্লাহ তাআলার গুণবাচক নামে জিকির করে দুনিয়ার মুখাপেক্ষিতা থেকে মুক্ত থেকে মনের একান্ত চাওয়াগুলো পূরণ করে নিতে পারেন। আল্লাহ তাআলা সবাইকে নিয়মিত এ গুণবাচক নামে জিকির ও আমল করার তৌফিক দান করুন। আমিন। সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।